হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাঁ, Jamir BikeTraining Tutorial থেকে বলছি। তো আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে সুস্বাগত জানিয়ে আমি আপনার আজকে কিছু বিষয় আলোচনা করব। তো আজকে আমি যে বিষয়গুলো আলোচনা করব সেটা হচ্ছে মোটরসাইকেল চুরি প্রতিরোধ করার টিপস। অনেক সময় দেখা যায় শখের বাইকটি চুরি হয়ে যায়, তখন আপনার মন অনেক কষ্ট পান এবং মন মানসিকতা ভেঙে যায়। তো যাই হোক, আমি আজকে আপনাদের যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মোটরসাইকেল চুরি প্রতিরোধ টিপস। প্রথমে আপনাকে মোটরসাইকেল চালানোর সময় কিছু সতর্কতামূলক বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত আপনাকে মোটরসাইকেলের স্টিয়ারিং তালাবদ্ধ রাখতে হবে। দ্বিতীয়ত আপনার মোটরসাইকেলের ইগনিশন সুইচের সাথে চাবি রাখবেন না। এটা শুনতে সাধারণ হলেও যে অনেকে ভুলে যায়, অনেকেই ইগনিশন সুইচের সাথে চাবি রেখে যায় এবং এটা যারা চোর তারা সহজেই আপনার গাড়ি নিয়ে নিতে পারেন। তৃতীয়ত আপনার মোটরসাইকেলের নিবন্ধীকরণ তথ্য সঠিক ও বর্তমান তা নিশ্চিত করুন। যখনই সম্ভব হয় আপনার মোটরসাইকেলটিকে একটি তালাবদ্ধ গ্যারেজে রাখুন। একটি অতিরিক্ত চুরি প্রতিরোধী যন্ত্র ব্যবহার করুন। ব্যবহারকারীর ম্যানুয়ালে আপনার নাম, ঠিকানা ও ফোন নম্বর লিখে রাখুন এবং এটি আপনার মোটরসাইকেলের সাথে রাখুন। অনেক সময় ম্যানুয়ালের নাম, ঠিকানা ও ফোন নম্বর দিয়ে আপনার চুরি হওয়া মোটরসাইকেলটিকে সহজেই চিহ্নিত করা যায়। যখনই সম্ভব আপনার মোটরসাইকেলটিকে একটি তালাবদ্ধ গ্যারেজে রাখুন। আপনার মোটরসাইকেল অ্যালার্ম লক ব্যবহার করতে পারেন। এটি সহজেই আপনার মোটরসাইকেলটি কেউ স্পর্শ করলে বা কেউ ভাঙার চেষ্টা করলে কিংবা কেউ এটা নড়াচড়া করলে সহজে এটা বেজে উঠবে এবং আপনার মোটরসাইকেলে এটা ভাইব্রেশন, রিমোট ভাইব্রেশন দেওয়া থাকবে এবং এটি আপনার মোটরসাইকেলের রিমোট ভাইব্রেশন অথবা সাউন্ড বেজে উঠবে, সহজে আপনি এটা খেয়াল করতে পারবেন। এছাড়া আপনি আপনার মোটরসাইকেলে আপনি জিপিএস ট্র্যাকার ব্যবহার করতে পারেন। এটি আপনি চুরি হওয়ার রোধ থেকে আপনি অনেকটা আপনার মোটরসাইকেলের অবস্থান জানতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, চুরি হওয়ার প্রতিরোধের এই টিপসগুলো আপনি ব্যবহার করে আপনি সহজে আপনার মোটরসাইকেলকে সুরক্ষিত এবং নিয়ন্ত্রণে রাখতে পারেন। আশা করি এই ভিডিওটা দেখে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। তো এই ভিডিওটা দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।